বরাক বেলিত কোনো ফির আমি পাইছি না, এরা সব খির। বরাক বেলিত কোনো ফির নাই। ফির যারা আসলে এরা দুনিয়ার জমিন থেকে বিদায় লই লিছে। এখন যারা যেটা আসেনি তা সব ক্ষীর, এরা ফির নাই। আমরা কিছু আলিমহলরে দাওয়াত দিতে আম মানুষ লগে যদি তখন আরবিতে আলাপ আলোচনা করেন, নামি গুণী আলিমহল বরাক বেলির আরবিতে আলোচনা করেন, আরবিতে কইন যে কত আপনারা তা দিবা, বাংলাতে কইন না, লগে আম মানুষে বুঝি লইবা, আরবিতে কইন। আর ও এরা আবার প্রতিবাদ জানাইন যে এগ্রিমেন্টে আলিমহল দাওয়াত দিবা না, এটা হারাম। তার প্রমাণ আমার কাছে আছে, কয়েকটা প্রমাণ, আমি নিজে প্রমাণ। ওলা আসুন বরাক বেলিত কিছু আলিমহল, নামি গুণী আলিমহল, ডাইরেক্ট ফুলাইলাই, ডাইরেক্ট ফুলাইলাই, আমার কাছে ফুলাইছইন কয়েকজন আলিমহলে। এক বন্ড আলিমে আমার কাছ থেকে ফুলাইয়া পয়সা নিছে, মিডিয়ার সামনে কইয়ার মিশা নাই। কিন্তু আমার লাগা মসজিদ waz গিয়া ইমাম সাহেব করে সেই মসজিদের মেসাবে তো আমার ঠগি লাইছ, 5000 টাকা ফুলাইয়া আমার কাছ থেকে বেটায় waz করিয়া নিছে 5000। অন্য মসজিদে গিয়া বেটায় খবর সেই মসজিদের মেসাবে তো আমারে ঠগি লাইছেন। সেই না আমারে ফোন করিয়া কইতরা আপনি কম দিছিলানি পয়সা, বলে ওগুর তুতার দেওয়া কয়টা। ও ধরনের আলিমহলরে আপনারা খালাইনের ইয়ার দাওয়াতও দেয়, এরা ফিরা কি করেন? কোন শরীয়তর কোন কিতাব লেখা আছে ফিরে মুরুদের কাছ থেকে পয়সা লোয়া? শরীয়তর কোন কিতাব আছে? আসেনি কোনোখানো? কোনো মেসা বকলে দেখাইতে পারবানি, সম্ভব নাই। একজন মানুষ একজন মানুষের কাছে যখন বয় তৈল, তার ইমান আমান সব এনরে বুঝাইয়া গুছাইয়া দিল নানি যে আমি এক গুনাহগার, আমি আপনার হাতের মধ্যে তওবা করলাম দরিয়া, তোমার উসিলায় আমি আল্লাহ পর্যন্ত পৌঁছতাম। উদ্দেশ্যটা ওখান নানি। আর সেই মানুষের কাছে যদি বয়ে তৈয়া সেই মানুষটা মারা যায়, যার কাছে বয়ে তৈছে এইগুলো এনে কিতা বানাইছে রুহানি বাপ, বাপ নানি রুহানি বাপ। যখন এই মুরিদটা মারা গেল, একজন রুহানি বাপর কর্তব্য কিতা? একটা ছেলে যদি মারা যায় বাপর কর্তব্য কিতা? তার খাফন দাফন করা, তার গুসলের ইন্তজাম করা, ব্যবস্থা করা, তার বিবি বাচ্চা ওলাদ হলরে সান্ত্বনা দেওয়া, ওখান তো বাপর দায়িত্ব। কিন্তু বরাক বেলির ইদা ফিরে হল এখন বারোইছইন, মুরিদ মরছে খবর শুনিয়া জনজার নমাজ হইয়া জনজা আদায় করছেন, করিয়া কইতরা ফুয়ারে ডাকিয়া কইতরা তার বাপ মরছে, তার দিলর মধ্যে কতখান সদমা হে বুঝে। একটা ছেলের একটা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় লওয়ার বাদে সেই ছেলে আর মেয়ে বুঝে তার বাবা দুনিয়াতে বিদায় লইছেন, তারার দিল কতখান সদমা। কিন্তু বরাক বেলিত ওলা ফির ওলা আসইন, মারা যাওয়ার বাদে আইয়া জনতা ফড়িয়া কইতরা নাতি 2500 দেশ না, নাতিয়ে খান্দের বাপর দুঃখে, কিন্তু হে বেটা জোর জবস্তি 2500 লর, 2000 দেড়, এর বাদে হাউকি মারি আরো 500 লর। এটা ফির না কির কইন না, জুড়ে কইন না, বন্ড হল না ইতা। ও ওটা কিছু বন্ড আলিম যারা এগ্রিমেন্টে waz ও আইন, ইতার থেকে আমরা কিছু বিরত থাকমু তো এখন। খাস করিয়া আমি তো 2 বছর থেকে খালাইন এরিয়াত আইয়ার হেরে হেরে খালাইন এরিয়াত বেশিরভাগ এগ্রিমেন্টের আলিমকল দাওয়াত দেওয়া হয়। বাপ ভাই অকল বাসি শুনিয়া খেয়েও ব্যস্ত যাইতে নাই। বহুত ওয়াইজ বরাকবেলির মধ্যে আসেন, ইলিম আলা আলিমকল আসেন, যারা ইলিম দিয়া বিভিন্ন ধরনের ওয়াইজ অকল আসেন, গলালা ওয়াজ বর্তমানে মার্কেটও এমনি দুমা উড়াইতরা ওয়াজ করিয়া, ইলাও শিক্ষিত আলিমকল বরাকবেলিত আসেন, একটা শব্দ ধরাইলে এরাও কইতে পারত না। কিন্তু আমরা তো সুরর পাগল, এর লাগিয়ে এগ্রিমেন্টে আমরা আনিয়া ওয়াজ শুনিয়ার আল্লাহ দিলে। এই এগ্রিমেন্টের আলিমহল আনিয়া ওয়াজ শুনিয়া আমল করলে আমল আল্লাহ কবুল করবা তো,
জি না।
এর লাগি এটার থেকে বিরত থাকবা। আর যদি আপনারা বয়ে তৈন ফির বালা করি জাজ করবা, ফির চিনবা। আমার একজনে কইসলা যে আপনি বয়ত হজ করিয়া আইলা, বয়ত হইলা না। আমি কইলাম আমার মা বাপ এখনো আছেন, সব থেকে বড় ফির আমার মার বাপ, সব থেকে বড় ফির মার বাপ। যেদিন মা বাপ দুনিয়ার থেকে বিদায় লইলেই বা ওদিন দেখমু খেয়েও যদি ফির পাই, কিন্তু বরাক বেলিতে আমার নজর ফির নাই। ইলাও ফির হল আছেন, হাজার হাজার লাখ লাখ টাকা মুরিদকলের কাছ থেকে আদায় কতরা, কিন্তু ফজরের নমাজ পড়ে না, প্রমাণ আছে আমার কাছে। কিন্তু ওটা ফির হলর মুরিদ খালাইন এরিয়াত বড়া
চিন্তা কিতা এখন?
ওই তো আমরার কাছে তো দুষও ওখান, ও যেই নাইয়া কইলে আল্লাহ আমিন, আমরা হামাই গেলাম। যেই নাইয়া খালি ও পিঁয়াজ গোসাইয়া আইয়া চকুর খানি দুই ফুটা ফেলাই দিলা ফেন্টেলো, ও আমরা সব পাগলে নর তাইন ফির। কিন্তু ফির চিনিয়া ফির মুড়ি দইবা, নাইলে মনে করেন জানি শয়তানোর আতো হাত দিয়া বয়ে তুইছে। বরাক বেলিত এখন ফির কুদি ফিফরাল্লা খাইন বার হইতরা, ফির কুদি ফিফরাল্লা খাইন বার হইতরা। ইটার থেকে আপনারা বিরত থাকবা, নিজেও বিরত থাকবা, অন্য মানুষেরও বিরত রাখার চেষ্টা করবা। আর নিজের ইমান আমল জেলা সুন্দর হয় ওলা ইমান আমল সঠিক পথে চললে জেলা রইব ওলা সঠিক পথে চলবা।
বুঝছেন নি কিতা কইছি? আর নমাজ খান তো আল্লাহর ওয়াস্তে পড়বা, নমাজ ছাড়বা না। নমাজ হইয়া থাকলো মেইন জিনিস। যেই নমাজ পড়তা নাই এনর বেহেস্ত নাই, বেহেস্ত নাই তো বেহেস্ত যাওয়া দূরের কথা, বেহেস্তর গন্ধ বাতাসও পাওয়া দূরের কথা। এল্লাই সবর লাস্টে নমাজ। 2 নম্বর হইয়া থাকলো সময় খুব কম। আমার এক ভাইয়ে দিছ নোটিশ লিখিয়া যে মা বাবার মর্যাদা। এক আমি খোয়াত আসলাম যে আল্লাহর ইবাদতর লাগি আল্লাহ দুনিয়ার জমিনও দিছেন। আল্লাহ পাক পরবর্দিগার আলমে আরোগ্য মানুষের লগে ভালো ব্যবহার করারও তাকিদ দিছেন। যত জায়গার মধ্যে আল্লাহ কইছেন ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো। এর বাদে কইছেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ কইতরা যে তুমি তান আমার লগে মিলাইও না, খেওরে শরিক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তান তোমাতান মুরব্বী যারা এরার লগে বালা কিতা কর্তা না টানিয়া করতে বা করিয়া দিতা, বালা ব্যবহার করতা। যদি জন্নত পাইতে চাও তে মা বাবার লগে বালা ব্যবহার করতাম আমরা। সংক্ষেপে কইলে ইয়ার মা বাবার লগে বালা ব্যবহার করতাম। দুনিয়া ও আখেরাতর যদি দুনিয়ার জীবন রে আমরা শান্তির জীবন বানাইতাম চাই, মা আর বাপর লগে বালা ব্যবহার করতাম। দুনিয়ার জীবন রে যদি শান্তির জীবন বানাইতাম চাই, আর আখেরাতর জীবনও গিয়া যদি উখরবি জিন্দগিত গিয়া যদি আমরা এই জীবনটা, আমরা তো মেইন জীবনটা হইয়া থাকলো খবর কিয়ামত থেকে শুরু, হৌ জীবনটাও যদি আমরা শান্তির জীবন দুজখর আগুন থেকে বাঁচিয়া বেহেস্তর মধ্যে যাইতাম চাই, তাহলে শর্ত কিতা? 1 নম্বর শর্ত আল্লাহর ইবাদত, 2 নম্বর হইয়া থাকলো মা বাবার লাগি বালা ব্যবহার করা, তারার লগে এহসান করা, আর প্রত্যেক নমাজের বাদে মা বাবার লাগি দোয়া করা। আল্লাহ শিকাইয়া দিছে, ওয়াকুর রাব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ অত সুন্দর করে শিকাইয়া দিলেন, তুমি তোমার মা বাবার লাগি দোয়া করো। এক বর্ণনাত দেখলাম প্রত্যেক অক্ত আমরা নমাজ পড়ি, কিন্তু যে আওলাদের অক্ত নমাজ পড়িয়ে তার মা বাবার লাগি দোয়া করতো না, এই নমাজরেও আল্লাহ কবুল করেন না, এই নমাজরেও আল্লাহ কবুল করেন না। সব থেকে ইসলামের মধ্যে নেকির খাম হইয়া থাকলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করা। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় জিহাদ ফি সাবিলিল্লাহটাই গুরুত্ব আরো বেশ দিছেন, মা বাবার লগে ভালো ব্যবহার, মা বাবার খেদমত করা। এক সাহাবী একদিন রসুলুল্লাহর খেদমতে যান, গিয়া ফরমাইলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মধ্যে শুনতে পাইলাম আপনি সাহাবাই কেরাম লইয়া জিহাদের মধ্যে যাইতা। ইয়া রাসূলুল্লাহ, জিহাদের মধ্যে গেলে তো যদি কোনো মানুষ শহীদ হয়ে যায় তাহলে তার হকর মধ্যে শহীদের দরজা লেখা হয়ে যায়, আর ময়দানে মাশরের মধ্যে সেই মানুষটা বিনা হিসাবে বেহেশতের মধ্যে যাইব গিয়া। ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবাই কেরাম লগে আমারে আপনার লোক কানে মিলাইয়া জিহাদের মধ্যে লইয়া যাও।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, তুমি জিহাদের মধ্যে যাইতে আইছো, সর্বপ্রথম আমি যে জিনিসটা জিজ্ঞাসা করমু আমারে উত্তর দেও চাইন। ও সাহাবী, তোমার ঘরের মধ্যে তোমার মা অথবা তোমার বাবা আসেননি? আল্লাহর বান্দা নবীজির সাহাবী ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার ঘরের মধ্যে আমার একজন বৃদ্ধ মা রাখি আইছি। আল্লাহর নবী ফরমাইন, ও আমার সাহাবী, তুমি জিহাদ যাওয়ার দরকার নাই, তুমি তোমার বাড়ির মধ্যে চলিয়া যাও, গিয়া তোমার ওই বৃদ্ধ মার তুমি খেদমত করো। যদি ওই বৃদ্ধ মার খেদমত করে করে যদি দুনিয়ার জমিন থেকেও তুমি বিদায় লইলাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দিলাম, তোমার নামায় আমলের মধ্যে জিহাদ ফি সাবিলিল্লাহ করিয়া যারা শহীদ হইব, আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করিয়া কাফির বেঈমান মুশরিক হকলের লগে জিহাদ করিয়া যারা শহীদ হইব, শহীদের সওয়াব পাইব। আর তুমি যদি বাড়ির মধ্যে তোমার মার খেদমত করিয়া যদি তুমি দুনিয়াতে বিদায় লইলাও, তাহলে হুবাহু পরিমাণ তোমার নামায় আমল শহীদের সওয়াব দেওয়া হইব। সুবহানাল্লাহ। শহীদ হকলের সওয়াব পাওয়া যায় মা বাবার খেদমত করলে। আমরা করতাম তো, মা বাবার খেদমত করতাম। 2 নম্বর হইয়া থাকলো, মা বাবার খেদমত যদি কোনো মানুষে করে তাহলে তার দুনিয়ার জিন্দেগি শান্তিপূর্ণ জিন্দেগি হয়, আখেরাতর জিন্দেগি শান্তিপূর্ণ জিন্দেগি হয়, তার হায়াত আল্লাহ লম্বা করিয়া দিলাইন, তারে কোনো পরিশানির মধ্যে মুবতলা করেন না, বড় বড় কোনো বেমারের মধ্যে তারে মুসিবতের মধ্যে ফেলাইন না। তার কারণ হইল মা এবং বাবার দুয়ারে আল্লাহ কবুল করিলায়, মা বাবার দোয়া আওলাদর হকর মধ্যে আল্লাহ কবুল করেন, আর আওলাদর দোয়াও মা বাবার হকর মধ্যে আল্লাহ কবুল করিলাইন। আর যদি তুমি তোমার মা বাবারে কষ্ট দিয়া থাকো, আঘাত দিয়া থাকো, আর ওই মা আর বাবায় যদি একটা দিন চক্ষুর পানি যদি ফালাইয়া আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে নালিশ করিলাইন মুসলমান, তাহলে তুমি জানা রাখিও আল্লাহর কসম সেই দুয়ারে আল্লাহ ঘুরাইয়া দেন না। যদি বিরুদ্ধে যদি দোয়া করো, ই দুয়ারে আল্লাহ ঘুরাইয়া দিন না, লগে লগে কবুল করিলে। এর লাগিয়া মা বাবার খেদমত করবা, আর বেশি বেশি করিয়া আল্লাহর এবাদত করবা, জিকির আজকার করবা। দুনিয়া তো সামান্য কয়দিন, একটা মসজিদের মধ্যে একটা অক্ত যদি আজান হয়, আজানের বাদে জমাত খাড়া হইবার মাত্র 15 মিনিট অথবা 20 মিনিট সময় থাকে না নিচা বকর, মাত্র 15 মিনিট অথবা 20 মিনিটের সময়। তদ্রূপ আমরার জীবনটা বলা, তদ্রূপ আমরার জীবনটা বলা। মানুষ যখন দুনিয়ার জমিনের মধ্যে জন্ম নেয়, নবীজির ফরমান, যখন তোমার ঘরের মধ্যে সন্তান জন্ম নিব, তুমি ডাইন খানের মধ্যে আজান দাও, বাম খানের মধ্যে আকামত দাও। তার কারণটা কিতা? আমার আল্লাহ জানাই দিন, তুমি তোমার সন্তানের ডাইন খানের মধ্যে আজান দেও এবং বাম খানের মধ্যে আকামত দেও। ওই আজান আর আকামত দিয়া আল্লাহর বন্দারে জানানো হইল, আমার বন্দা তোমার ডান খানের মধ্যে আজান হয়ে গেল, আকামত তোমার বাম খানের মধ্যে হয়ে গেল, তুমি এখন প্রস্তুত থাকো, হঠাৎ কোন দিন তোমার জানাজার নামাজ দাঁড়াই যাইব।
জানাজার নমাজ আজান আকামত আসেনি? নাইনি? শেষ হইছে নাই। হৌ জন্মর বাদে আজানের আকামত হয়ে গেছে। ও জানাজার নামাজের আজানের আকামত, আজান আকামত নাই নাই আছে। সন্তান জন্ম নেওয়ার বাদে আমরা যে আজান দেই আর আকামত দেই, আর নমাজ কোন দিন হয়? মানুষ মৃত্যু হওয়ার বাদে মানুষের জানাজার নমাজ হয়। বাইরে ওই জানাজার নমাজ আল্লাহ আজান তোমারে শুনাইলা, আল্লাহ তান কালাম রে তোমার খানোর মধ্যে শুনাইলা, শুনাইয়া তোমারে জানাই দিলা রে বান্দা, সামান্য জীবন সামান্য দিনকুর লাগি তোমারে দুনিয়ার জমিনও আমি দিলাম, তোমার জানাজার নমাজের আজান হয়ে গেল, আকামত হয়ে গেল, কোন দিন যেন তুমি আবার আমার কাছে ঘুরিয়া আইতে লাগবো। এর লাগিয়া আজান আকামত আছে। আল্লাহ আজান আকামত দিয়ে বুঝায় তোমার সামান্য 15 মিনিট অথবা 20 মিনিট, এই 15-20 মিনিটও যদি আমরা আল্লাহর ইবাদত করিয়া যদি হীন রইবার সামানিগুণ জোগাড় করিয়া লইয়া যাই না, তাহলে আল্লাহ আমরা খানো দিবা, সারা জীবন আমরা খানো জ্বলতে লাগবো, দুজখর আগুনিত জ্বলতে লাগবো। এর লাগে দুজখর আগুন থেকে যদি বাঁচতে হয় তাহলে আমরা কিতা করতাম? আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ পাক পরবর্দিগার আলমে আমরা রে তান যতদিন এই দুনিয়ার জমিনও তাহমু তান ইবাদত করবার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন।